তারপরে ও মাই গড, আমি ভয়ে মরে যাচ্ছিলাম, মানে ভয় এত, আমি এখনো প্লে বাটন পাচ্ছি না। ও মাই গড, ছোট যে। Hey guys, welcome back to my channel. এখন আমার লিফটে, কিন্তু লিফটটা অনেক ছোট, তাই জন্য এভাবে দাঁড়াতে হয়েছে। ওরা এদিকে আছে হেলমেট হাতে।
তো হেলমেট নিয়েছো তো?
তো এখন আমরা যাচ্ছি নিউ digha থেকে, সরি ওল্ড digha থেকে নিউ digha.
সব জায়গায় যাবে আইন পুরি।
দাঁড়া, আমি ব্লগ করলে তোরা কথা চালু করছিস, আর ওপর থেকে নিচে নেমে পড়েছি, তারপরে পরে কথা হচ্ছে, চলো।
তো প্রথমে আমরা ছিলাম ওল্ড digha য়, তারপরে আমরা চলে আসি এখন নিউ digha তে। নিউ digha তে একটা রুম দেখা হয়েছিল, সেখানে আজকের দিনটা থাকবো।
তো গাইস এখন চলে এসেছি আমরা এই হোটেলে। এই হোটেলের সঙ্গে কথা বলা আছে এই হোটেলে আজকে থাকার জন্য। তো এখানে পার্কিংটাই দেখা হচ্ছে, পার্কিংটা আছে নাকি। তো গাইস এখন আমি ভয়ে মরে যাচ্ছিলাম, মানে ভয় এতটা, কারণ আমি যখনই ঘুরতে যাই তখনই আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে, কোনো কপিরাইট আসুক বা কিছু না কিছু হবে, স্ট্রাইক। আমার যতবার স্ট্রাইক পড়েছে ততবার আমার ঘুরতে গিয়ে হয়েছে। আর এইবারেও আমার পুরো ভিডিও রিমুভ হয়ে গেছে। মানে আমি আমার একটা প্রমোশন ছিল, তো আমি সে প্রোডাক্টগুলো নিয়ে এসেছিলাম, তো এখানে করে তারপরে আমার কালকে সারা রাত ঘুরতে এসে সারাদিন ঘুরতে এসে সারাদিন ঘুরে রাতে আমি আর ঘুমাইনি, মানে পুরো রাত জেগে ভোর 5টা পর্যন্ত আমি ভিডিও এডিট করেছি, শ্যুট করে এডিট করে তারপরে আমি দিয়েছি, প্রমোশন ছিল তাই দিয়েছি। তারপরে আমার ব্লগ ইন্টিগ্রেটেড ছিল, তো ব্লগের মধ্যে যেগুলো থাকে, তো পুরো ব্লগের মধ্যে আমি শুধু এইটুকুন ফুটেজ তো আমার পাসপোর্টে দেখিয়েছি। তো কমিউনিটি গাইডলাইনে আছে যে পাসপোর্টের বা কোনো ডকুমেন্টসের কিছু দেখানো যাবে না, হ্যাঁ, কিন্তু আমার পাসপোর্টে পুরো মানে বোঝাও যাচ্ছে না, ওখানে স্ট্রাইকের মতন দিয়ে দিয়েছে। স্ট্রাইক দিইনি, ওইটা আনলিস্টে ছিল বলে স্ট্রাইক দিইনি, ওখানে রিমুভ করে দিয়েছে, মানে পুরো ভিডিওটা রিমুভ করে দিয়েছে। আমি তখন থেকে বুঝতে, এই মাত্র হোটেলে ঢুকছি আর তোমার ব্লগটা করে মানে ফোনটা রেখেছি, আর সঙ্গে সঙ্গে ওই ফোনে এসছে যে ভিডিও রিমুভ। আমার যেমন স্ট্রাইক আসে ঠিক সেইভাবে এসেছে। ধরো গান চলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাহলে আবার স্ট্রাইক আসবে। হ্যাঁ, গান চলে গেছে। আমার ভয় লাগছে বাবা এখন ভিডিও করতে, আমার স্ট্রাইক এলে কেন, একটা অলরেডি স্ট্রাইক হাঁটিনি, একটা স্ট্রাইক উঠবে, তারপরে আমার প্লে বাটনটা আসবে। আমি এখনো প্লে বাটন পাচ্ছি না তার জন্য। তো যাই হোক, আমি অনেক খুঁজে, আর খোলা আছে, খোলা আছে, তার খোলা আছে, আয় আয় আয়, খোলা আছে বাবা, ড্রেস রেডি, ওরা চলে এসছে।
তুই আমাকে ঠোঁটটি লাল ড্রেস পরে
তো অনেক খুঁজে পেলাম যে ওইটার মধ্যে একটু পাসপোর্টটা দেখানো হয়েছিল, তার জন্য ওরকম হয়েছে। তো আমি ভয় পুরো ডিলিট করে আবার ভিডিওটা পোস্ট করছি, আবার কোম্পানিকে পাঠাবো। বাপরে, আমার অনেক ভয় লেগে গেছিলো। তো আমরা এখন লিফটে উঠেছি, আমার বর কয় লিফটগুলো বড্ড ছোট।
আমার আর ব্লক করতে হবে।
ও গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, এখন যাব আমরা উড়িষ্যা। উড়িষ্যা মানে কাজু বাগানে যাওয়ার ইচ্ছা আছে, কথা আছে, দেখা যাক। তো এখন বেরিয়ে গেছে ওদের বাইক অ্যান্ড আমাদের বাইক। তোমরা তো সবাই জানো আমি ঘুরতে অনেক পছন্দ করি, কিন্তু ঘোরাফেরার সঙ্গে সঙ্গে আমার চুলের অবস্থাটাও অনেক খারাপ হয়ে যায়। মানে এখানে ওখানে যাই বাইকে, আর এদিকে ট্রেনে বাসে করতে করতে আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, মানে একদম ফ্রিজি ড্রাই, একদম কি বলবো পুরো জোট পাকে যায় আমার চুলগুলো। তো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম এমন একটা শ্যাম্পু আর কন্ডিশনার যেটা ইউজ করার পর আমার চুলটা যেন একদম ঠিক থাকে, নর্মাল থাকে, আর চুলটা যেন সফট সিল্কি শাইন করে। তো অনেক খোঁজাখুঁজি করার পরে আমি পেলাম বিব্লান্ডের শ্যাম্পু আর কন্ডিশনার।
বিব্ল্যান্ডের ইনস্ট্যান্ট ময়শ্চার শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের মধ্যে আছে jojoba oil and vitamin E। এটা তোমাদের চুলকে ডিপলি নারিশ করে অ্যান্ড শাইন নিয়ে আসে, মানে স্যালনের মতন একটা গ্লো পাওয়া যায় এই শ্যাম্পু আর কন্ডিশনার ইউজ করার পরে। তো আমি ভাবলাম চলো এটাকে একবার টেস্ট করে দেখি সত্যি এটা স্যালনের মতন কাজ করে নাকি। তাই জন্য আমি না একদিকে বিব্ল্যান্ডের প্রোডাক্ট ইউজ করবো শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, আর একদিকে ব্যবহার করবো নর্মাল শ্যাম্পু কন্ডিশনার। তো আমি দুদিকে দু রকম ব্যবহার করছি। তারপরে শ্যাম্পুটা করার পর এখন ব্যবহার করছি বিব্ল্যান্ডের ইনস্ট্যান্ট ময়শ্চার কন্ডিশনারটা, আর একদিকে নর্মাল ব্যবহার করেছি। তারপরে ভালোভাবে চুলটা ওয়াশ করার পরে এখন চলে এসেছি, চলো এবার চেক করার পালা কোন দিকটা ভালো হয়েছে। যেদিকে বিব্ল্যান্ডের ইনস্ট্যান্ট ময়শ্চার শ্যাম্পু কন্ডিশনার লাগিয়েছি সেদিকটা কতটা শাইন করছে দেখো, আর ফ্রিজ ফ্রি মানে একদমই জোট পড়ছে না। আর অন্য দিকটায় দেখো যেদিকে আমি নর্মাল কন্ডিশনার শ্যাম্পু ইউজ করছি সেই দিকটার অবস্থা একদম ড্রাই ফ্রিজি, আর একদমই চুলটা কিছু করা যাচ্ছে না, পুরো ড্রাই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম জোট পড়ে গেছে এই দিকটায়। এবার চলো একবার কম করেও দেখায় তোমাদের কম হচ্ছে না। তো বিব্ল্যান্ডের শ্যাম্পু কন্ডিশনার যেদিকে ইউজ করছি সেদিকে অনেক সহজে দেখো কম হয়ে যাচ্ছে, চিরুনি করা যাচ্ছে। আর অন্য সাইডের অবস্থা দেখো অনেক খারাপ, এই সাইডে তো কিছুই করা যাচ্ছে না, পুরো জোট পড়ে গেছে, তাই না? তো আমার না বিব্ল্যান্ডের শ্যাম্পু আর কন্ডিশনার অনেক পছন্দ হয়ে গেছে, এবার থেকে তো আমি এইগুলোই ব্যবহার করবো। আর বিব্ল্যান্ডের ইনস্ট্যান্ট ময়শ্চার শ্যাম্পু আগে পাওয়া যেত ছোট একটা ডাব্বাতে, মানে 300 ml, এখন তোমরা 600 ml এও পেয়ে যাবে।
Bblunt হলো একটা premium hair care styling brand যা অত্যাধুনিক হেয়ার স্টাইলিং এবং চুলের যত্নের সমর্থক। আর সব থেকে ভালো ব্যাপার কি বলতো, তোমরা যখনই বিব্লান্ডের কোনো একটা প্রোডাক্ট অর্ডার করবে, তোমার একটা অর্ডারের সঙ্গে সঙ্গে Bblunt এমন একটা মহিলার সঙ্গে লিঙ্ক করবে যে Bblunt সাইন একাডেমির সম্ভব ফাউন্ডেশনের মাধ্যমে ক্ষমতায়িত হয়। Bblunt পুরো দেশের 10,000 নারীর ক্ষমতায়নের মিশনে রয়েছে। আর তোমরা যদি বিব্লান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কেনাকাটা করার সময় আমার Coupon code ইউজ করো SABNAM2024, তাহলে তোমরা 20% ডিসকাউন্টও পাবে। আর বিব্লান্ডের প্রতিটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Bblunt ওয়েবসাইটে, Amazon, Flipkart আর Nykaa-তে। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টগুলোর ডিটেলস দিয়ে দিলাম, তোমরা ওখান থেকে চেক করতে পারো। তো আমরা এখন চলে এসেছি মোহনাতে, এসেই চলে এসেছি ডাব নিতে। ও বাবা, কাকু ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি পরে বস।
না অসুবিধা দাও।
তুই ব্লক কর নিজেরটা।
কাটুন, চারটে কাটুন।
এখন খাবো ডাবের জল, তার ওরা আবার ফটো তুলছে। ও মাই গড। তো এখন খাবো ডাবের জল।
আর তোমরা digha তে এলে যখনই দেখতে পারবে মোহনাতে এত শুটকি মাছ পাওয়া যায়, এত বাপরে। আমি তো তেমন খাই না, নামও জানি না কোনটা কি মাছ, শুটকি মাছও জানি না, নর্মাল মাছেরও নাম জানি না। আমরা ঘুম থেকে উঠতে লেট করেছিলাম, তারপর হোটেল চেঞ্জ করতে করতে মোহনাতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিলো। আমরা এখানে এসে অনেক ভিডিও করি।
এখন আমরা এখান থেকে যাচ্ছি অন্য কোথাও, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু কোথায় যাচ্ছি
আমরা এখন জানি না কোথায় যাচ্ছি।
চলো।
মোহনা থেকে আমরা চলে এসেছিলাম উদয়পুরে। আর এত গরম পড়েছিল তাই এসেই প্রথমে আখের রস নিলাম, তারপর সবাই মিলে প্রথমে আখের রস খেলাম। তারপরে আমরা যাবো উদয়পুরের বিচে বসতে, কারণ ওখানে বসতে অনেক ভালো লাগে।
আমাকে দিল না গাড়ি।
তো আমরা এখন উদয়পুর এসে চলে এসেছি এখানে নাস্তা করতে। এখানে একটা প্যান্ডেল টাইপের আছে বিয়ে বাড়ির, এখানে একটা খাবার দাবার পাওয়া যাচ্ছে, ভালোই তো।
এই যে
ভালো হচ্ছে।
কিন্তু রোদ বেশি থাকলে না অবস্থা খারাপ হয়ে যাবে। তো তারপর আমরা এখানে এসে নাস্তা দিয়েছি, আমি নিয়েছি প্রত্যেকবারের মতন রুটি আর ঘুগনি, তো এটা খাবো।
1000 টাকা চলছে, 8 থেকে 9 মনে হচ্ছে না। তারপরে তারপর ভ্যালু বাড়িয়ে দেবে।
তারপর ওরা দিয়েছে রুটি, হ্যাঁ পরোটা দিয়েছে, ওগুলো খাও, তো আমি খাই। তো এদের চলে এসেছে, আমার বর নিয়েছে ঘুগনি অ্যান্ড কি নিয়েছো?
মুড়ি।
মুড়ি। এটা মুড়ির মতো, মুড়ি খেয়ে খেয়ে মুড়ি হয়ে যাচ্ছে। আর এদিকে নিয়েছে পরোটা। এই আমি বুঝে গেছি ও সব জায়গায় পরোটাই নেয়।
একটা পরোটা। আমি নিইনি কিছু, আমি অন্য জিনিস খাবো।
এক্ষুনি ওরা আসছে, ওই দেখো ওর কাটছে ওইদিকে। তো আমরা এটা খাচ্ছি।
তো ওটার আগে বলবি।
এখানে নাস্তা ফাস্তা করে তারপরে আমরা বিচে চলে আসি। আর বিচে এসে তোমাদের এখানে আর আমার কথা শুনতে পাবে না বলে আমি ভয়েস ওভার পুরোটাই দিচ্ছি, কারণ এখানে সব সময় গান চলে, এখানে সব পার্টি করতে আসে। আর দেখো সব এরকম মানে বুক করে বসে আছে। আমরাও এখানে একটা চেয়ার টেবিল বুক করেছিলাম, এখানে খাবার দাবার অর্ডারও করেছিলাম। প্রথমে নিয়েছিলাম ক্যাঁকড়া, যেটা দেখতেই পাচ্ছ খেতে অনেক ভালো লাগে। আমি যখনই এখানে আসি এখানে নিই, কারণ এখানে না ফ্রেশ ক্যাঁকড়াগুলো পাওয়া যায়, তো পুরো অনেক টেস্টি লাগে খেতে, আর গ্রেভি টাইপের বানিয়ে দেয়। আর আমার বর না কোনো মাছ ফাছ কিছু খায় না, তাই ও যখনই কোথাও যায় ফল কিনে আনে, তাই ওর জন্য অনেক ফল ফল কিনে আনলো। তারপর ওইটা খেয়ে দিয়ে চলে আসি হোটেলে।
তো গাইস আমরা গিয়েছিলাম উদয়পুরে, তারপরে ওখান থেকে এসে হোটেলে চলে এসেছি। হোটেল থেকে এসে দেখো সুইমিং পুলে সবাই চান করছে। তো হোটেল ও কোথায়? ওই কোণে, ওই দেখো। তো সুইমিং পুলে চান করছে, আমিও নামবো, আমার কিছু ভিডিও শ্যুট ছিল তাই জন্য করিনি। তো চলো আমিও নামি, কি করছি দেখাবো।
আমাদের হোটেলেই ওপরেই ছিল সুইমিং পুল, কিন্তু ওপরে না একটা সময় ছিল 10টা থেকে 5টা পর্যন্ত, কিন্তু আমাদের ঘুরে আসতে 4টে বেজে গেছিলো। 1 ঘন্টায় টাইম ছিল আমাদের হাতে, তো আমরা 1 ঘন্টার জন্য নামি। দেখো এখন পুরো ফাঁকা, আমাদের আগে সবাই চান টান করছিলো, মজা করছিলো, কিন্তু আমরা পুরো ফাঁকাই ফাঁকায় এখানে চান করেছি, মজা করেছি। আমরা চারজনাই ছিলাম এখানে, তো আমরা এখানে অনেক মজা করি। আর এখানে 1 ঘন্টা পরেই বলে নাকি সময় শেষ হয়ে গেছে, উঠে পড়ো, কারণ 1 ঘন্টা করেই চান করতে দেয় নাকি, জানি না আমাদের এই হোটেলের কি রুলস ছিল। তো আমরা 1 ঘন্টাই করেছিলাম, বেশিক্ষণ করিনি। তো আমরা অনেকই মজা করেছিলাম, আরও ফ্রেন্ডরা গেলে আরও মজা হতো, কিন্তু আমরা চারজনাই গেছিলাম, তাই জন্য চারজনাই অনেক মজা করে এখানে চান টান করার পর না উঠার পর এত ঠান্ডা লাগছিল কি বলবো। আর এখন না 5টা মতন বেজে গেছে, তো তাই এদিকে সূর্যটাও নেই, অনেক ঠান্ডা লাগছিল। তারপর আমরা রাতের বেলা রেডি হয়ে চলে আসি নিউ digha বিচে, কারণ নিউ digha বিচে না রাত্রির বেলায় মার্কেটে তেমন ঘোরা হয়নি আমাদের কোনো বাড়ি। তাই এবারে ভাবলাম যে আমরা ওল্ড digha বিচে কালকে রাতে ঘুরেছিলাম, আজকে নিউ digha বিচে ঘুরবো। তো প্রথমে এসে অনেক খাবার দাবার অর্ডার করেছিলাম, ঘুগনি, কর্ন, চিলি কর্ন, এই টাইপের অনেক খাবার ছিল, সেগুলো খাই, কারণ অনেক খিদে পেয়ে গিয়েছিলো তার জন্য। তারপরে বর আমাকে একটা গোলাও কিনে দিয়েছিল, খেয়ে দিয়ে তারপরে আমরা একটু সমুদ্রের পাড়ে বসি। আর এখানে আস্তে আস্তে জলটা বাড়ছিল, দেখো এরকম সমুদ্র পাড়ে বসে থাকতে অনেক ভালো লাগে। তারপর ওখানে বসার পরে আমরা একটু মার্কেটে ঘুরতে আসি, আর এসেই প্রথমে একটু জুস নিয়ে নিই। সবাই অন্য অন্য জুস নিয়েছিল, আমি সবারটা একবার করে চেখে দেখেছিলাম কেমন খেতে। তারপরে আমি আমারটাই খেয়েছিলাম। তারপরে এখানে খাওয়া দাওয়া করার পর অনেক কেনাকাটা করে চলে আসি হোটেলে।
তো গাইস কালকে আমি এসে ঘুমিয়ে গিয়েছিলাম, আর একটু কাজও ছিল আমি করতে পারিনি, তারপরে ভিডিও আর। তো আজকে হলো নেক্সট ডে, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি এখন বাড়ি যাওয়ার জন্য রোদে যাতে আমার হাত না পুরো কালো হয়ে যায় তাই জন্য স্কিন কভারও পরে নিয়েছি। অ্যান্ড দেখো বাইরে কতটা রোদ, এখন 10টা বাজে। তো আমাদের সব প্যাকিং হয়ে গেছে, ওই রুমে ব্যাগে রেখে দিয়েছি, ওই রুমে রনি তার ঋত্বিক আছে। তো এইখানে আমরা, এটা আসলে আমাদের রুম, আমি ভাবলাম তোমাদেরকে একবার রুমটা দেখিয়ে দিই কেমন আমাদের রুমটা ছিল, তো তাই জন্য আমি এই রুমে এলাম। তো এটা হলো ঢুকে একটা ছিল কি বলে সোফা, তারপরে একটা আলমারি আছে, একটা যেটা বেডের পাশে যেটা থাকে একটা মানে ছোট্ট একটা টেবিল মতন, এইদিকে আর একটা টেবিল আছে, টিভি আছে সাইডে, এটা বেড, আর একটা বড় জানলা আছে, এদিকে আছে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক বড় ছিল। আর এইদিকে আছে এই দেখো একটা সাজাগোজা করার জন্য এ, আর এটা হলো ব্যালকনি, ব্যালকনিটা ও মাই গড, দাঁড়াও আমি আবার খুলতে পারি না, ওই এটা হলো ব্যালকনি, এরকম ব্যালকনি, আর একদম নিচে পার্কিং আছে। আমাদের বাইকের জন্য বাইকটা পেছনে পার্কিংয়ে রেখেছি, এখানে যারা চার চাকাতে আসবে তাদের জন্য পার্কিং সামনেই আছে, অনেক ভালো। আর এই দেখো এখানে আমি অনেক ভিডিও করেছি এখানে, তো তোমরা এতে দেখতে পারো রুমটা অনেক ভালো ছিল। তো এইটাই ছিল আমাদের রুম। আর এরপর আমরা যাবো বাড়ি, এরপর আর ভিডিও করতে পারবো না, তো ওখানে দেখাচ্ছে ওরা কী করছে ওদের রুমটাও। এটা ছিল আমাদের রুম, রুম থেকে বেরিয়ে এটা হলো মাই গড, ও মাই গড, ওদের রুম, এই দেখো।
খ্যাপা। তো এটা ছিল ওদের রুম, আর এদের হলো ব্যালকনি থেকে এরম দেখাচ্ছে, এদের ব্যালকনিটা অন্যদিকে। এদিকে SBI ব্যাংকের কিছু আছে I think. তো ব্লগটা এইটুকুনি করলাম, আর এর থেকে বেশি কিছু বললাম না। তো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড অন্য ভিডিওতে দেখা হবে। এখন আমরা বেরোবো, হ্যাঁ নাস্তা করা হয়ে গেছে, ওরা আলুর পরোটা খেয়েছিলাম, আমি বাটার টোস্ট খেয়েছিলাম, তো এখন বেরোবো, তো পরে অন্য ব্লগে দেখা হবে। তো আজকের জন্য এইটুকুনি, চলো টাটা।